প্রথমবার যখন কেউ এই দৃশ্য দেখে তখন তার চোখে এটাকে অনেকটা যেন কেউ বাঁশের গায়ে কোনো ইনজেকশন বা টিকা দিচ্ছে এমন মনে হতে পারে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। চীনের কৃষকরা আসলে হাজার বছর পুরনো এক অনন্য চীনা পদ্ধতিতে বাঁশের ভেতরে সরাসরি মদ ঢোকায়। এই পদ্ধতিকে বলা হয় ইন বাঁশ ফার্মেন্টেশন। এটি একটি প্রাকৃতিক, ধীর ও অত্যন্ত সূক্ষ্ম প্রক্রিয়া, যার মাধ্যমে মদের ভেতর বাঁশের নিজস্ব স্বাদ ও গন্ধ মিশে যায়। এই প্রক্রিয়ায় প্রথমে তরল অবস্থায় তৈরি করা হয় বিশেষ এক ধরনের সাদা মদ বা বাইজিউ। তারপর বাঁশগাছের শক্ত ডাঁটার মধ্যে খুব সতর্কভাবে একটি ছোট ছিদ্র করা হয়, যাতে করে সেই তরল মদ একটি সূচের মাধ্যমে সরাসরি গাছের ভেতরে প্রবেশ করানো যায়। এই ছিদ্র করা হয় এমনভাবে যাতে বাঁশের স্বাভাবিক প্রবাহ ও গঠন নষ্ট না হয়। মদ ঢুকিয়ে দেওয়ার পর ছিদ্রটি আবার বাঁশ দিয়েই বানানো একটি বিশেষ টুথপিক দিয়ে ভালোভাবে বন্ধ করে দেওয়া হয় এবং এরপর সেই জায়গাটি চারদিক থেকে কাদা বা মাটি দিয়ে সিল করে দেওয়া হয়, যাতে কোনো বায়ু বা জীবাণু প্রবেশ করতে না পারে। এইভাবে ইনজেক্ট করার পর পুরো বাঁশটিকে কয়েক মাস কিংবা কখনো কখনো এক বছরেরও বেশি সময় ধরে রেখে দেওয়া হয়। এই দীর্ঘ সময়ের মধ্যে মদটি বাঁশের ভেতর প্রাকৃতিকভাবে ফার্মেন্ট হয় এবং বাঁশের আঁশ, রস ও সুগন্ধির সঙ্গে মিশে গিয়ে এক অনন্য স্বাদের পানীয়তে পরিণত হয়। যখন সেই মদ বের করে আনা হয়, এক ধরনের প্রাকৃতিক ওষুধ হিসেবেও ব্যবহৃত হয় অনেক জায়গায়। অনেক চীনা হোমিওপ্যাথ এবং হার্বাল থেরাপিস্ট এই মদকে শরীরের জন্য উপকারী বলে দাবি করে থাকেন। বিশেষ করে হজম শক্তি বৃদ্ধি, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং শীতকালে ঠান্ডা প্রতিরোধে এটি কাজে আসে বলে দাবি করা হয়। এছাড়াও এই বিশেষ বাঁশ ফার্মেন্টেড মদের বাজার মূল্য তুলনামূলকভাবে অনেক বেশি, কারণ এটি তৈরি করা প্রতিটি বাঁশের স্বাদ ও গুণগত মান একরকম হয় না। কিছু বাঁশের জাত যেমন মোসো বাঁশ থেকে তৈরি মদের স্বাদ আরও গভীর ও তীক্ষ্ণ হয়। ফলে এক এক ধরনের বাঁশ এক এক এলাকায় উৎপাদিত মদ আলাদা আলাদা স্বাদের হয়। এ কারণে কিছু চীনা হোটেল ও বিলাসবহুল রেস্টুরেন্ট এই ধরনের মদ বিশেষ দামে বিক্রি করে এবং পর্যটকদের কাছে এটি এক ধরনের এক্সক্লুসিভ পানীয় হিসেবে পরিচিত। এখন প্রশ্ন হচ্ছে, চীনের কৃষকরা কেন এই এত জটিল পদ্ধতিতে মদ তৈরি করে? সহজভাবে বোঝানো যায়, এটি তাদের জন্য সাংস্কৃতিক ও ঐতিহ্যগত একটি চর্চাও। চীনের অনেক গ্রামীণ এলাকায় বাঁশের সঙ্গে জীবনযাত্রা সম্পর্ক শতাব্দী পুরনো। সেখানে বাঁশ বসবাস, খাদ্য, ওষুধ, এমনকি শিল্পেও ব্যবহার হয়। আর সেই কারণেই বাঁশকে কেন্দ্র করে মদ উৎপাদনের মতো একটি অভিনব ও মূল্যবান পদ্ধতি গড়ে উঠেছে। এই মদ এখন ধীরে ধীরে বিশ্বের বিভিন্ন দেশেও রপ্তানি হচ্ছে। বিশেষ করে জাপান, দক্ষিণ কোরিয়া, ইউরোপের কিছু দেশ এবং সাম্প্রতিক সময়ে আমেরিকার বাজারেও এই বাঁশ ভিত্তিক প্রাকৃতিক মদের চাহিদা বাড়ছে। কারণ আধুনিক মানুষ এখন প্রাকৃতিক ও অর্গ্যানিক খাদ্যদ্রব্যের প্রতি বেশি আগ্রহী এবং এই মদ সেই চাহিদার সাথেই সাদৃশ্যপূর্ণ।